নিউজ, চাঁদপুরে জাহাজের মধ্যে যে সাতজন এই দুনিয়া থেকে বিদায় হয়েছেন সেটা রহস্য উন্মোচন করেছেন র্যাব। র্যাবের জালে যে মূল হোতা যে কাজটি ঘটিয়েছে সে আটক হয়েছেন। তার মুখের বর্ণনায় লোমহর্ষ বর্ণনা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, সে জাহাজের মধ্যে ছিল আটজন। বেতন ভাতাকে কেন্দ্র করে, বেতন ভাতাকে দ্বন্দ্ব করে সে বেতন ভাতাকে পায় না, এসব ক্ষোভে যাদের যেই কমান্ডার যে ছিলেন দায়িত্বে প্রধান, তার উপরে তার ক্ষোভ ছিল। সে ক্ষোভের রাগের বশতে সে এক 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 করে যাদের সেই আটজনকে সে চাইনিজ কুড়াল দিয়ে, হ্যাঁ ওইটাই আপনারা যেটা জানেন সবাই, ভাগ্যক্রমে একজন বেঁচে যান, সাতজন এই দুনিয়া থেকে বিদায় হয়ে যান। বিষয়টা সম্পূর্ণ আশ্চর্যজনক। সে একাই একজনই ছিলেন, একজনই এই কাজটি ঘটিয়েছেন। র্যাবের জালে আটক হওয়ার পর সে জবানবন্দি দিয়েছেন প্রাথমিকভাবে। ঘটনা ঘটেছেন সে ঘুমের ওষুধ ঘুমের ওষুধ যখন খাবার তৈরি করে তখন সে খাবারে তৈরি করার আগে বাবুর্চি যে রান্নাগুলা জিনিসপত্র সবগুলোর মধ্যে সেই ঘুমের ওষুধগুলো মিশিয়ে দেন। ঘুমের ওষুধ মিশিয়ে দেওয়ার পর তার মুখে যে ভাষ্য, সে যে কথাগুলো বলেছেন যে ইরফান, তো তারপর সে ঘুমের ওষুধ মিশিয়ে দেওয়ার পর এক এক করে সবাই খায়, খাওয়ার পর সবাই অচেতন হয়ে ঘুমিয়ে পড়ে। তারপর তার কাজ শুরু করে সেই রাত তিনটায়। সর্বপ্রথম জাহাজের যে কমান্ডার যে প্রধান ছিলেন তার রুমে উপরে দোতলায় ওই চাইনিজ কুড়াল দিয়ে শেষ করে দেন। তারপর এক এক করে সে ভয়ে ভয় ছিল যদি একজনকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, যদি বাকিরা বলে দেয়, সেই ভয়ে সন্দেহে সে সবাইকে এক এক করে সবাইকে শেষ করে দেন। লোমশ এই বর্ণনা র্যাবের জালে আটকের পর ইরফান নিজেই বলেছেন। ইরফানে কি শাস্তি চাচ্ছেন আপনারা? আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এর পিছনে কি আরও কেউ রয়েছে কিনা সেটা তদন্ত সাপেক্ষে আপনারা জানতে পারবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর চ্যানেলে যারা একেবারে নতুন ইউটিউব চ্যানেলে যারা দেখতে পাচ্ছেন আজকে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে দেখে থাকছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।